Hello everyone, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ইয়াররিংয়ের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে কুশিকাটার এই সুন্দর টপ ইয়াররিংগুলির টিউটোরিয়াল শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি এই টপ ইয়াররিংগুলি বানাতে আমি এখানে যা যা নিয়েছি। এখানে আমি দুই কালারের গুটি সুতা নিয়েছি, অফ হোয়াইট আর হচ্ছে মিষ্টি কালার। আর নিয়েছি একটি সিজার ফেব্রিকের গ্লু, আর নিয়েছি স্টার্চ। এখানে হুক ব্যবহার করেছি 0.6 mm, আর নিয়েছি স্মল সাইজের হাফ বিডস, দুইটি ইয়াররিংয়ের বেস। এটি দেখতে ঠিক এরকমই। ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে মিষ্টি কালার সুতা দিয়ে স্মল ফ্লাওয়ারটি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে গুটি সুতা আর হুকটি নিয়ে নিলাম। এবার একটি ম্যাজিক রিং করে নিব। ঠিক এভাবে করে একটি ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং করে নেওয়ার পর এভাবে করে লুকটিকে বের করে নিয়ে আসতে হবে। এবার এখানে চেন করে নিব, 1 2 3 4, এভাবে করে চারটি চেন করে নেওয়ার পর এখন এখানে ট্রিপল ক্রোশি করে নিব ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে। দুইটি লুকের মধ্যে দিয়ে একটি লুক, আবার দুইটি লুকের মধ্যে দিয়ে একটি লুক, আবারও দুইটি লুকের মধ্যে দিয়ে একটি লুক, এভাবে করে তিনবার লুক বের করে দিতে হবে। আবারও একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে টোটাল এখানে চারবার ট্রিপল ক্রোশি করে নেব ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে। আমি কিভাবে ট্রিপল ক্রোশিটি করে নিচ্ছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করে বুঝে নিতে পারবেন। আমি কাজটি খুব স্লোলিভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি, আশা করি বুঝে নিতে পারবেন। এই যে এভাবে করে তিনবার লুক বের করে দিলে আমাদের ট্রিপল ক্রোশি হয়ে যাবে। আমি এখানে তিনবার করে নিয়েছি, আরও একবার করে নিচ্ছি। এই যে চারবার ট্রিপল ক্রোশি করে নেওয়া শেষ। এবার এখানে লাস্টে আবারও চারটি চেন করে নেব, 1 2 3 4, চারটি চেন করে নেওয়ার পর এই ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এই চারটি চেন জয়েন করে দিব। চারটি চেন জয়েন করে দেওয়ার পর এবার এটিকে টেনে পাপড়িটিকে সেট করে নিব। ঠিক এভাবে করে আবার পরে পাপড়িটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে চারটি চেন করে নিব। চারটি চেন করে নেওয়ার পর এবার ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে চারবার ট্রিপল ক্রোশি করে নেব। একবার করে নিয়েছি, 2 3 4, এভাবে করে চারবার ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর এটিকে টেনে পাপড়িটিকে ছোট করে নিতে হবে, ঠিক এভাবে করে। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে 4টি চেইন, তারপর চারবার ট্রিপল ক্রোশি, এবার আবারও 4টি চেইন, আবার ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন। এভাবে করে আমি এখানে 3টি পাপড়ি করে নিব। 3টি পাপড়ি দিয়ে আমি স্মল ফ্লাওয়ারটি বানিয়ে নিব। অফ ক্যামেরা আমি আরেকটি পাপড়ি বানিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে আরেকটি পাপড়ি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এবার লাস্টে একটি চেন করে নিয়ে সিজারের সাহায্যে এই সুতাটিকে এভাবে করে কেটে নিব। কেটে নেওয়ার পর সুতাটিকে টেনে এটি লক করে নিব। এবার মাঝখানে যে ম্যাজিক রিংয়ের সুতাটি রয়েছে এই সুতাটিকে টেনে মাঝখানের রিংটি ছোটো করে নিব। ছোটো করে নিয়ে ফ্লাওয়ারটিকে সেট করে নিব, ঠিক এভাবে করে হাতের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 3টি পাপড়ি দিয়ে উপরের জন্য স্মল ফ্লাওয়ারটি বানিয়ে নিয়েছি। এবার দুইটি সুতা ধরে হাতের সাহায্যে দুইটি নট দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে দুইটি নট দিয়ে নেব এখানে। আপনারা চাইলে আরও বেশি বা কমও দিতে পারেন। আমি এখানে দুইটি নট দিয়ে নিচ্ছি। দুইটি নট দেওয়ার পর এই সুতাটিকে সিজারের সাহায্যে কেটে নিব। কেটে নেওয়ার পর এখানে এই দুইটি সুতার মাথা আমি গ্লু দিয়ে লাগিয়ে নিব। তার জন্য ফেব্রিকের গ্লুটি ওপেন করে নিচ্ছি। এভাবে ব্যাক সাইডে আমি একটু গ্লু লাগিয়ে দুটি সুতার মাথা এভাবে করে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের স্মল ফ্লাওয়ারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটার নিচে দেওয়ার জন্য আরেকটি ফ্লাওয়ার বানিয়ে দেখাবো আপনাদেরকে। তার জন্য এখানে অফ হোয়াইট কালার গুটি সুতাটি নিয়ে নিলাম আর হুকটি নিয়ে নিলাম। এবার আবারও একই নিয়মে একটি ম্যাজিক রিং করে নিব। এভাবে করে ম্যাজিক রিং করে নেওয়ার পর এখন এখানে ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে ডাবল ক্রোশি করে নিব। ফার্স্টে হচ্ছে এখানে দুইটি চেন করে নিচ্ছি, 2, এই দুটি চেন ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এবার এই ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে 10 বার ডাবল ক্রোশি করে নিব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এভাবে করে আমি ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে 10 বার ডাবল ক্রোশি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা।
10 বার ডাবল ক্রোশি করে নেওয়ার পর এবার এখানে এই সুতাটিকে টেনে সার্কেলটিকে আমি ছোটো করে নিব। ছোটো করে নেওয়ার পর ফার্স্টে যে দুটি চেন করে নিয়েছিলাম, দুটি চেনের 2 নম্বর চেনের মধ্যে দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম রাউন্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পরবর্তী কাজটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, অর্থাৎ পাপড়িগুলি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে ফার্স্টেই 4টি চেন করে নিব। এভাবে করে 4টি চেন করে নেওয়ার পর পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি ট্রিপল ক্রোশি করে নিব চারবার। সেম গ্যাপের মধ্য দিয়ে চারবার ট্রিপল ক্রোশি করে নিব। একবার করে নিয়েছি, 2, 3, 4। সেম স্টিচের মধ্য দিয়ে আমি এখানে চারবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। চারবার ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর আবারও এখানে 4টি চেন করে নেব। 1, 2, 3, 4, 4টি চেন করে নেওয়ার পর সেম স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এই 4টি চেন জয়েন করে দিব। ঠিক এভাবে করে জয়েন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের একটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সেমভাবে আরেকটি পাপড়ি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে। ফার্স্টে হচ্ছে এখানে 4টে চেন করে নিব। 4টে চেন করে নিয়ে পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে চারবার ট্রিপল ক্রোশি করে নেব। হুকের মধ্য দিয়ে দুইটি লুপ নিয়ে এই স্টিচের মধ্য দিয়ে একটি লুপ বের করে দিয়ে তিনবার লুপ বের করে দিব। এভাবে করে চারবার সেম স্টিচের মধ্য দিয়ে ট্রিপল ক্রোশি করে নিব। দুইবার করে নিয়েছি, 3, 4, চারবার করে নেওয়ার পর এখানে লাস্টে 1, 2, 3, 4, 4টি চেন করে নেব। 4টি চেন করে নিয়ে সেম স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এই 4টি চেন জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আমাদের সেকেন্ড পাপড়িটিও কমপ্লিট হয়ে যাবে। একই নিয়মে আমাকে ফুল রাউন্ডের কাজটি করে নিতে হবে, অর্থাৎ পাপড়িগুলি বানিয়ে নিতে হবে। অফ ক্যামেরায় আমি এই কাজটি করে নিয়ে আপনাদের মাঝে ফিরতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে অফ ক্যামেরায় সবগুলি পাপড়ি কমপ্লিট করে নিয়েছি। লাস্টে হচ্ছে এখানে একটি চেন করে নিয়ে সিজারের সাহায্যে সুতাটি কেটে নেব। এবার সুতাটি টেনে নিলে এই সুতাটি লক হয়ে যাবে। এবার পাপড়িগুলি হাতের সাহায্যে এভাবে করে একটু সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর এখন ব্যাক সাইডে যে দুটি সুতা দেখতে পাচ্ছেন এই দুটি সুতা এভাবে হাতের সাহায্যে গিট দিয়ে নিব। ফার্স্টে দুইটি সুতার লোক আমি হুকের সাহায্যে সামনের সাইডে নিয়ে আসব, কারণ সামনের সাইডের উপরে আমি ছোট সাইজের ফ্লাওয়ারটি বসিয়ে ডিজাইনটি মেক করব। তাই আমি এই লুকটিকে হুকের সাহায্যে সামনে সাইডে নিয়ে আসলাম। এবার হাতের সাহায্যে দুইটি নট দিয়ে নিব। দুইটি নট দিয়ে নিয়ে এই সুতাটিকে সিজারের সাহায্যে কেটে নিব। ঠিক এভাবে করে সিজারের সাহায্যে কেটে নেওয়ার পর এখন এই দুইটি সুতার মাথা আমি গ্লুয়ের সাহায্যে আটকিয়ে নিব এভাবে করে। এবার এখানে এই দুইটি ফ্লাওয়ারের মধ্যে আমি স্টাচ লাগিয়ে নিব ফ্লাওয়ারগুলি হার্ড হওয়ার জন্য। যেহেতু এটি গুটি সুতার কাজ, তাই আমি এখানে খুব ভালোভাবে স্টাচ লাগিয়ে নিচ্ছি। স্টাচ লাগিয়ে একটু হাতের সাহায্যে সেট করে নিব। দুইটি ফ্লাওয়ারের মধ্যে আমি খুব ভালোভাবে স্টাচটি লাগিয়ে নিচ্ছি। এভাবে করে স্টাচ লাগিয়ে নেওয়ার পর এবার কিছুক্ষণ একটু ওয়েট করে নিব ফ্লাওয়ারগুলি একটু হার্ড হওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্টাচগুলি কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার আমি ফ্লাওয়ারগুলিকে হাতের সাহায্যে একটু সেট করে নিব। এভাবে করে সেট করে নিলেই এই ফ্লাওয়ারটি রেডি হয়ে যাবে। এবার আমি এই ফ্লাওয়ারটির উপরে স্মল ফ্লাওয়ারটি বসিয়ে নিব। তার জন্য উপরে একটুখানি গ্লু লাগিয়ে দিচ্ছি, ফেব্রিকের গ্লু। তার উপর স্মল ফ্লাওয়ারটি ঠিক এভাবে করে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর তার উপরে একটি হাফ বিডস লাগিয়ে নিব। এভাবে করে একটি হাফ বিডস লাগিয়ে নিলে আমাদের ইয়াররিংয়ের বেসটি রেডি হয়ে যাবে। একই নিয়ম ফলো করে আমি আরেকটি ইয়াররিংও কমপ্লিট করে নিব। তো দেখতে পাচ্ছেন অফ ক্যামেরায় আমি আরেকটি ইয়াররিংয়ের প্যাটার্নও এখানে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি ইয়াররিংয়ের প্যাটার্নের মধ্য দিয়ে ইয়াররিংয়ের বেসগুলি লাগিয়ে নিব ব্যাক সাইডে। তার জন্য ব্যাক সাইডে একটু গ্লু লাগিয়ে নিচ্ছি। এভাবে করে গ্লু লাগিয়ে নেওয়ার পর এখানে ইয়াররিংয়ের বেসটি বসিয়ে নিব। আমি এখানে ফেব্রিকের গ্লু ব্যবহার করেছি, আপনারা চাইলে B6000 গ্লুও ব্যবহার করতে পারেন। এবার ইয়াররিংয়ের বেসটি এভাবে বসিয়ে নিয়ে একটু অপেক্ষা করব শুকিয়ে যাওয়ার জন্য। সেমভাবে আরেকটি ইয়াররিংয়ের প্যাটার্নের মধ্য দিয়ে আমি ইয়াররিংয়ের বেসটি লাগিয়ে নিব। ইয়াররিংয়ের বেসগুলি লাগিয়ে নেওয়ার পর আমাদের ইয়াররিংগুলি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ইয়াররিংগুলি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার আজকের ইয়াররিংগুলির ডিজাইন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্ত, হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।